গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই পৃথিবীতে কেউ কারো জন্য চিন্তা করে না, আপনাকে আপনার নিজের চিন্তা নিজেরই করতে হবে। আপনার উন্নয়ন করতে কেউ সামনে এগিয়ে আসবে না, আপনাকে নিজের উন্নয়ন করতে হবে। কেউ আপনার সফলতার জন্য সিঁড়িকে অটোমেটিক খুলে দিবে না, আপনাকেই আপনার রাস্তা খুঁজে বের করতে হবে। আপন মানুষ আপনার লাইফে কে জানেন? যখন আপনি বিপদে পড়েন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, ডানেও বিপদ, বামেও বিপদ, পেছনেও বিপদ, সামনেও বিপদ। এই বিপদের মুহূর্তে আপনার মাথায় যার চিন্তা সর্বপ্রথম আসে যে এই মানুষটা আপনার পাশে দাঁড়াবে, এই মানুষটা আপনাকে ডেফিনেটলি সাপোর্ট করবে, আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সর্বোচ্চটা হেল্প করবে, সেই মানুষটা আপনার জীবনের সবচেয়ে আপন মানুষ। আর আমার জীবনে সব থেকে এই আপন মানুষটা কে জানেন? আমার মা। হ্যাঁ, কারণ সর্ব অবস্থায় আমার আম্মু আমার পাশে থাকে, আলহামদুলিল্লাহ। এবং আমার যখনই কোনো বিপদ হয়, আমি কোনো বিপদে পড়ি অথবা আমার ভালো সময়, সব সময় আমার আম্মু আমার পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এই পৃথিবীতে যদি আমার মহান আল্লাহর থেকে পাওয়া কোনো সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার কাছে থাকে, সেটা হচ্ছে আমার মা। এটা মহান আল্লাহর দেয়া আমাকে সব থেকে বেস্ট একটা গিফট। মায়ের কাছে কিন্তু তার প্রতিটা সন্তানই সমান, সব সন্তানকেই মায়েরা একদম সমানভাবে ভালোবাসে। কিন্তু বাবা মায়ের বড় সন্তানেরা ভাবে যে ছোট ভাই বোনগুলো মারা যাক আর সবার ভাগ, সবার ভালোবাসার ভাগটা সে একাই ভোগ করবে। আমি জানি না এই চিন্তাধারাটা তাদের মাথায় কেন আসে, কিভাবে আসে। তবে বলতে চাইবো যে মায়েরা কিন্তু সবাইকে সমান ভালোবাসে। আপনারা আপনাদের বাবা মায়ের যত্ন করুন এবং নিজের বাবা মাকে খুব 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 ভালোবাসুন, কারণ আমাদের কাছে মহান আল্লাহর দেয়া সব থেকে বেস্ট নিয়ামত হচ্ছে এই মা বাবা। আম্মুর পছন্দ হয়েছিল এই বড় গোলাপগুলো, অনেক সুন্দর লাগছিল এই গোলাপগুলো। অনেস্টলি বলতে মানে সরাসরি দেখতে খুবই সুন্দর। এই ফুলগুলোর প্রাইস 150, 180 করে। আমি কখনোই ফুল ফোটানো গাছ কিনি না, আমি সবসময় কলিযুক্ত গাছ কিনি আর একটু সাইজের ছোট গাছ কিনি, কারণ ফুল ফোটানো গাছগুলো লাগালে কিছুদিন পরে সে মারা যায়। আম্মু আমাকে বলছিল হলুদ রঙের গোলাপ কিনতে, কিন্তু হলুদ গোলাপটাতে অলরেডি ফুল ফোটানোই আছে আর এতে কোনো শাখাও ছিল না যে যেখানে কলি আসবে। তো এই গাছটা আমি কিনলাম না, এখান থেকে আমি একটা রেড গোলাপের গাছ কিনবো, কারণ আমার অনেক দিনের শখ একটা রেড গোলাপের গাছ কেনার। এর আগের বার যখন এই হাটে এসেছিলাম আমি রেড গোলাপটা কিনতে চেয়েছিলাম, তখন হয়নি। তো আমাদের গাছ কেনা শেষে আমি এখান থেকে একটা টব নিলাম, সরি দুইটা টব। এই পিচ্চি পিচ্চি টবের দাম 30 টাকা করে চাচ্ছিল, তো আম্মু এখানে দাম দর করে আমাকে কিনে দিল। আমি তো একদমই দাম দর করতে পারি না, আম্মু খুব ভালোভাবে কেনাকাটা করতে পারে। তো আমাদের গাছ কেনা শেষে আমরা চলে যাচ্ছি। naogaon শহরের এই গাছের হাটটা বুধবার করে বসে, আর এই বুধবার ছাড়া কিন্তু naogaon তে গাছ কিনতে পাওয়া যায় না। নেক্সট টাইম আমি এই গাছের বাজারে আসলে এই টবগুলো কিনবো ঝোলানো, আমার কাছে অনেক সুন্দর লেগেছে ঝুলানো টবগুলো। আমার অনেক শখ ছিল আমার এরকম ঝুলানো টব থাকবে যেগুলোকে আমি বারান্দায় ঝুলিয়ে দিব। এই সিমেন্টের টবগুলোর দাম কত জানেন? 500 টাকা করে। আমাদের যেহেতু মাটি আছে তো টবের খুব একটা প্রয়োজন নেই, তারপরে আমি কিনলাম শখ করে। গাছের হাট থেকে বের হওয়ার সময় এখানে একটা ছোট্ট টব আমার পছন্দ হয়েছিল, তো আমরা চলে আসলাম আমাদের বাসায়। আমি অনেকগুলো গাছ কিনে ফেলেছি, যদিও বা আমার গাছ কেনার কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু আমি তো বললাম যে গাছ দেখলে আমি নিজেকে সামলে রাখতে পারি না। বিশেষ করে ফুলের গাছ আমার খুবই পছন্দ। তো আমি আমার সব থেকে প্রিয় একটা গাছ আজকে এনেছি, সেটা হচ্ছে রেড গোলাপের গাছ। একদম টকটকে রেড গোলাপ, এটা আমার এত প্রিয় একটা কালার। এই কালারের গোলাপ ফুল আমি খুবই পছন্দ করি। সঙ্গে বোম্বে মরিচের একটা গাছ এনেছি, আর এই যে দুইটা পিচ্চি পিচ্চি টব কিনেছি, এগুলো টবেও আমি গাছ লাগাবো। এগুলো আসলে দেখতে ভালো লাগে, এই জন্যই নিয়েছি। আমার কাছে সব থেকে মাটির টবগুলোই দেখতে ভালো লাগে। আমি জানি না আপনাদের কাছে কি লাগে, তবে মাটির টবগুলোর মধ্যে একটা অন্যরকমের সৌন্দর্য আছে, যেটা প্লাস্টিকের টবের মধ্যে নেই। এই যে এই পিচ্চি গাছটা হচ্ছে বোম্বাই মরিচের গাছ। কিছুদিন পরেই নাকি বোম্বাই মরিচ এখানে ধরবে। আর সঙ্গে এনেছিলাম এই যে এই রেড রঙের গাঁদা ফুলের গাছ। এর আগে হিন্দি সিনেমাতে আমি দেখেছিলাম রেড রঙের গাঁদা ফুল, কিন্তু আমাদের naogaon বা আমাদের দেশে আমি কোথাও দেখিনি লাল রঙের গাঁদা ফুল। মাশাআল্লাহ, ফুলের গাছগুলো আমার এত পছন্দের। এখন একটু পরে মাটি ভরিয়ে গাছগুলো আমি লাগাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।